হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসলে এদিকে বাসায় থাই তো, অনেকেই থাই এদিকে, আমার শরম করে বুঝছেন, কেউ সামনে আমি ভিডিও করতারি না, এরপরেও করি। কালকা আমি এমনি সবাই তো হরিয়া যায় অন্য কেন খাড়াইয়া ভিডিও করি, আওলো যায় শরম করে দেখা। পরে কালকে এমনি ইয়া করে গেম খেলি, এই টাইমে এমনি ভয়েস দিছি গেমের এদিকে আন্দি গুন্দি, আন্দি গুন্দি বলতে আলো আছে কিন্তু রুমে আর লাইট উল্টা বিলে এতে আলো পড়ে নাই চেহারায়। এখন কথা হইলো, আমি জামাত ইসলাম করি, মনে করেন করি, আজ থেকে আমি মনে করি আমি করি, আমি নিয়ত করিয়া লাইছি জীবনে অন্য কোনো দলে একটা ভোটও যাইব না, আমার ভুলেও যাইব না, আমার বাহে যদি খাড়ায় এরপরেও যাইব না। মনে করেন আমি আগে যে সংখ্যা আওয়ামী লীগ ক্ষমতায় আছিল, বিএনপির অনেক অত্যাচার করছে, সব দলের অত্যাচার করছে আওয়ামী লীগ, যাই হোক তখন আর কি বিএনপি করতাম, তা মনে করতাম ভালো দলটা ইয়া। পরে দেখি এই 24-এর গণ অভ্যুত্থানের পরে এই 5ই আগস্ট নাকি 5ই আগস্ট সরকার পতনের পরে তো যা দেখলাম আর ওহান পর্যন্ত যা দেখতাছি, বিএনপি মোটো আমার কাছে সুবিধা না, আমার কাছে কেমন আপনি জানেন। তো আমি এলাকা মনে করেন যতটা ঘৃণা করতাম এই আওয়ামী লীগ রে, ততটাই ঘৃণা করি বিএনপি রে। সো তারা কখনই আমার ভোট পাইব না, যত যাই হয়ে যাক আমার তাই আর কি ইয়া। তো শীঘ্রই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ছোটোখাটো, কেন আপনার জামাতে ভোট দেওয়া উচিত, কেন আপনি মুসলমান, আপনি যদি ভোট না দেন আপনি পুরাই মানে ভিডিওটা এরম করিয়া দেখাইব, দেখানোর কিছু নাই, আমি ভিডিওটা দেখলেই বুঝে যাবেন কি আরে আপনার দেওয়া উচিত। সো ভিডিওটা আমি কবে দেই আমি নিজেও জানি না। আমি এর আগে অনেক কথা কইছি, আমি রোস্টিং করবো কইছি, রোস্টিংও করি নাই। ইয়া করবো, রোস্টিং করবো কি, রোস্টিং করলে কেউ গায়ের মধ্যে যায় না বুঝছেন, কেউ ফসাইলে কেউ গায়ে না না মনে করে এটাই বালা, সব হয়েছে কি কইতাম, একটারও মাথায় বুদ্ধি নাই, সবটি মাথায় ঘুলে ঘুরে। মনে করেন রোস্ট করলে মনে করেন যে তোর ভুলটা ধরাইয়া দিলাম, তুই সামনের দিকে ভালা কর না, হে আরো ভুল করবো, আরো বেশি বেশি ভুল করবো, আরো ট্রেন্ডিং উঠবো, ইয়া করবো, ভাইরাল হবো। ধরো ভাইরাল এটি আমার দ্বারা কিছু না, আমি চাইলে ভাইরাল হইতারি, তোরা নাই চিল। সো কত হইল কি জানি কোন দুঃখে, ও কেন কেন জামাতকে ভোট দিতে হবে? আপনি মুসলমান তাই জামাতকে ভোট দিতে হবে। জামাত না, যে কোনো ইসলামিক দলের ভোট দিতে হবে, যে কোনো দলেরই দেন, যেই দলেই দেন, ইসলামিক ছাড়া অন্য কোনো দলের ভোট দেওয়া যাইব না। যারা বিশেষ করে শরীয়ত মানে না, শরীয়ত মানে হয়েছে কোরআন হাদিস, আর কোরআন হাদিস মানে হয়েছে আল্লাহ এবং রাসূল। যারা আল্লাহ রাসূলেরই মানে না তা করে ভোট দিয়া তুমি কি কইতাম, আবার জান্নাত আশা করো। মিয়া তোমার হাত পাও আছে, হাত পাও ভালা কি মিয়া, তুমি কাম করিয়া খাইবা, তুমি মিয়া রাজনীতি করো, তুমি তোমার ছোট ভাইরে দিয়া চামচামি করবাইবা, খালতো ভাইরে দিয়া চামচামি করাইবা, বাড়ির এলাকার ফুলাইনরে দিয়া চামচামি করাইবা, তুমি নেতা হইবা। হ্যাঁ, তোমার চামচামি করানোর শখ হয়েছে মানুষরে দিয়া। তো নেতাও ভালো নেতাও, যেটা আইনে আছে, যেটা রিয়েল সেটা করো, তবে ফাউল করো না। আমি মনে করো আমার এলাকার বড় ভাইগুলো কই যে নেতা হন, ভালা নেতা হন, ফাউল করেন না ভাইয়া, ফাউল করন যাইব না, foul I am not allowed. So I am 5 pass, আমি পড়ালেখা করি নাই, পুরাই টান্ডুস মান্ডুস করিয়া দিন পার করিয়া দিছি। সো ভুল হতেই পারে, ভুল ধরাইয়া দিবেন, তবে চেতা যাইব না ভাইয়া। মনে করেন আমার ফের যদি চেতেন, আমার যদি আমার ফের রাগ হয় তাই আমার মারিয়ে লাইন, কিন্তু আমারে যে আধমরা করিয়া থুইয়া দিবেন, ওই আধমরায় কিন্তু আমেরে মারিয়া লইব, আর নাই তো আমের গোষ্ঠী ধ্বংস করিয়া দিব এককালে, পুরাই অস্থির, বোঝেন না ভাইয়া। আমি 22 শেখ হাসিনার লইয়া লাইভে কথা কইছি, আর আমনে আমার অন ভয় দেখান, আমি অন একটু বড় হয়েছি না ভাইয়া, মনে করেন চিরিয়ালাম ভাইয়া লাগলে ভাইয়া। হ্যাঁ, আমি মনে করেন কেউ লগে হাত দিয়া জরগা করতে চাই না, তারপর যদি আমরা জরগা করিয়েন না, আমিও কই আমার লাগে জরগা করিয়েন না, মনে করেন আমার আজ ফিরাবেন, কালকা দেখবেন আমার কলা নাই, এরকম একটা পরিবেশ। আমি মনে করেন জিদ আছে, আমি লেখা আমার জিদ আছিল যে আলার মানে ফাউল করলে কল্লা করলে হালাই দিন, আমার আর দ্বারা আলিস নেই, মানে যেটা রিয়েল সেটা কর। মানে আমি মনে করেন আমি কি আমার বাইরেও মনে করেন আমি দেখছি যেটা মনে করেন অপরাধ করলে যদি কেউ শাস্তি দেয় আমি কান্দি না, শাস্তি এটা পাইতে পারি, কিন্তু অপরাধ ছাড়া কেউ দোষারোপ করবো আমার চোখ দিয়ে পানি মানে নিজে নিজেই পানি পারে, কিন্তু আমি কেউ সারিয়া দেওয়ার লোক না, বুঝেন না ভাইয়া, মাথায় রাখবেন। I am Mr.don না, আমি তানজিল হোসেন ওরফে Mr.don.Vai.7 page থেকে দেখছেন। সো পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আমি এর থেকেও ভালো ভালো উন্নত মানের ভিডিও দেব আপনাদেরকে। দেব না? দেব। I am Mr.don, তার মানে ধামাকা। আসসালামু আলাইকুম।